নমস্কার, আমি astrologer সুজিত, আমার ইউটিউব চ্যানেলে সকল দর্শকদের স্বাগত জানাই। আজকের আলোচ্য বিষয় মকর রাশি। দেবগুরু বৃহস্পতি আগামী এগারোই নভেম্বর কর্কট রাশিতে বক্রি হচ্ছেন। পুনর্বসু নক্ষত্রে তিনি বক্রি হবেন। পাঁচই ডিসেম্বর তিনি আবার বক্রি অবস্থায় মিথুনে প্রবেশ করবেন। তারপর এগারোই মার্চ দু হাজার ছাব্বিশে তিনি আবার মার্গী গতিতে ফিরবেন। এই যে প্রায় পাঁচ মাস বৃহস্পতির বক্রগতি, এটা কিন্তু প্রত্যেকটা রাশি বা লগ্নের উপর প্রভাব ফেলবে। এই বক্রগতির প্রথম চব্বিশ দিন কর্কট রাশিতেই অবস্থান করবে। কর্কট রাশি আপনার সপ্তম ভাব। তারপর বৃহস্পতি ষষ্ঠভাবে বক্রি হয়ে আবার প্রবেশ করবেন মিথুনে। এই যে ষষ্ঠ ভাব থেকে সপ্তম ভাবে বারে বারে রাশি পরিবর্তন হচ্ছে, তার ফলে মকরের জীবনে কোন কোন প্রভাব আসতে চলেছে সেটাই এখন আলোচনা করব। এছাড়া চাকরি, ব্যবসা, কর্ম, দাম্পত্য জীবন, প্রেম, সন্তান, অর্থভাগ্য, পরিবার, পারিপার্শ্বিক পরিস্থিতি কেমন থাকবে সেই নিয়েও এই ভিডিওতে আলোচনা করব। তাই আপনারা ভিডিওটি স্কিপ না করে পুরো আলোচনাটি মন দিয়ে শুনবেন। এছাড়া এই ভিডিওতে রয়েছে নাক্ষত্রিক আলোচনা, সুতরাং মূল আলোচনা শোনার আগে যারা আমার চ্যানেলে নতুন করে যুক্ত হয়েছেন তারা প্রত্যেকে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, তার পাশাপাশি অল নোটিফিকেশানটিকে ক্লিক করুন। এছাড়া ভাগ্যের দিক থেকে কোনো রকম সমস্যা থাকলে আমার সাথে কনসাল্ট করতে পারেন, তবে আমার কাছে ফ্রিতে কোনো ভাগ্য বিচার পাবেন না, আপনাকে আমার ফিস পেমেন্ট করতেই হবে। তার পাশাপাশি বাস্তু বিচার করা হয়। যদি কেউ মনে করেন আপনার বাড়ির বাস্তু বিচার করাবেন, তাহলে দেরি না করে এখনই কল করে বুকিং করুন। চলুন আজকের মূল আলোচনা এখান থেকে শুরু করা যাক। আজকের আলোচ্য বিষয় মকর রাশি। দেবগুরু বৃহস্পতি আগামী এগারোই নভেম্বর কর্কট রাশিতে বক্রি হচ্ছেন। পুনর্বসু নক্ষত্রে তিনি বক্রি হবেন। পাঁচই ডিসেম্বর তিনি আবার বক্রি অবস্থায় মিথুনে প্রবেশ করবেন। তারপরে এগারোই মার্চ দু হাজার ছাব্বিশে তিনি আবার মার্গী গতিতে ফিরবেন। এই যে প্রায় পাঁচ মাস বৃহস্পতির বক্রগতি, এটা কিন্তু প্রত্যেকটা রাশি বা লগ্নের উপর প্রভাব ফেলবে। এই বক্রগতির প্রথম চব্বিশ দিন সপ্তমভাবে অবস্থান করবেন। তারপর বৃহস্পতি ষষ্ঠ ভাব থেকে বেরিয়ে এসে বক্রি হয়ে আবার প্রবেশ করবেন মিথুনে। এই যে বারে বারে রাশি পরিবর্তন ঘটছে, তার ফলে মকরের জীবনে কি ঘটতে পারে সেটাই এখন আলোচনা করতে চলেছি। তবে তার আগে সকলে ভিডিওটিতে একটি করে লাইক দিন। বৃহস্পতি এই দিনটিতে বক্রি হচ্ছেন, তার ফলে মকর নতুন করে পুনরায় ব্যবসা শুরু করতে পারেন, নিজের জীবনকে আবার নতুন করে শুরু করতে পারেন। সপ্তমভাবে বক্রি বৃহস্পতি থাকছেন, তবে বেশি দিন এই সপ্তমভাবের ফল আপনি পাবেন না। ষষ্ঠভাবে বক্রি বৃহস্পতি যখন প্রবেশ করে যাবেন, তখন থেকে আপনার পরিশ্রম যথেষ্ট মাত্রায় বাড়তে থাকবে। সফলতা নিয়ে আসতে গেলে প্রচুর খাটতে হবে। তবে এতদিন যেটা হচ্ছিল সেটা হলো আপনাকে খাটতে হচ্ছিল প্রচুর, আর সফলতা পাচ্ছিলেন খুবই কম। এবার যতটুকু পরিশ্রম করবেন তার সফলতাও সেই পরিমাণে পাওয়া যাবে এবং আপনার গ্রোথ, আপনার উন্নতি এবার আসবে চোখে পড়ার মতন। মকর প্রমিনেন্ট ডেভেলপমেন্ট লক্ষ্য করতে পারবেন। বৃহস্পতি সপ্তমভাবে বক্রি হচ্ছেন, তার ফলে শাস্ত্র অনুসারে কী ফল দিতে পারে সেটাই সবার আগে জানুন।
শাস্ত্র অনুসারে বলা হয়, সপ্তমভাবে বৃহস্পতি বক্রী হলে দাম্পত্য জীবনে অশান্তি, স্ত্রীর সাথে অশান্তি, কথা কাটাকাটি এবং অর্থলস হতে দেখা যায়। পারিবারিক পরিস্থিতি নাজেহাল হয়ে পড়ে এবং সুখ সমৃদ্ধিতে বাধা আসতে দেখা যায়। তাহলে বুঝতেই পারছেন, সপ্তমভাবে বৃহস্পতি বক্রী হলে পজিটিভ ফল প্রদান করে না। তবে মকরের দ্বিতীয় রাহু, তৃতীয় শনি অবস্থান করে রয়েছে। এ অবস্থায় মকরের অ্যাক্টিভিটি লেভেল বাড়তে দেখা যাবে। তবে যেদিক থেকে এতদিন ক্ষতি হচ্ছিল, এবার সেই দিকগুলি বা ক্ষেত্রগুলি বন্ধ হতে দেখা যাবে, যার কারণে আপনার সঞ্চয় গ্রোথ খুব স্পষ্টভাবে দেখতে পাওয়া যাবে। তারই সাথে মকর একটু অ্যাগ্রেসিভ হয়ে উঠবেন, অ্যাক্টিভ হয়ে উঠবেন, কখনো কখনো ইমোশনাল হয়ে পড়তে পারেন। বন্ধু বান্ধবের সঙ্গে সম্পর্ক ভালো হবে। বিবাহিত জীবনের কারণে নতুন কিছু কুটুম্বের সঙ্গে সংযুক্ত হতে পারেন আপনি। এই বিষয়ে কয়েকটি খেয়াল রাখতে হবে। নতুন ব্যবসা শুরু করতে পারেন, তবে কাউকে অতিরিক্ত বিশ্বাস ভরসা করতে যাবেন না। চট করে কাউকে ধার বাকি দিতে যাবেন না, না হলে হঠাৎ করেই ব্যবসা বসে যেতে পারে। ধার দেনায় জড়িয়ে পড়তে পারেন। পুরনো পরিসংখ্যান মেনটেন করে কাজকর্ম করুন, খরচ করুন পরিকল্পিতভাবে। অতিরিক্ত খরচের ফলে আপনি বেকায়দায় পড়তে পারেন। যে সমস্ত লোকেদের সঙ্গে আপনি প্রতিনিয়ত ওঠাবসা করেন, ডিলিংস করেন, কানেকশন রেখেছেন, যাদের সঙ্গে যাদের দ্বারাই আপনি প্রচণ্ড ক্ষতিগ্রস্ত হতে চলেছেন, তাই এখন থেকে সজাগ এবং সচেতন হয়ে যান। কোনো কিছু সেল করার আগে চিন্তা ভাবনা করুন, মানুষকে চিনতে শিখুন। সেই সমস্ত মানুষদের কাছেই আপনি ঋণী হয়ে উঠতে পারেন, তাদের কাছে আপনার দেনা বাড়তে পারে। রিলেশনশিপের ক্ষেত্রে যথেষ্ট ভালো হতে দেখা যাবে। না বলা মানুষজন আপনার সাথে বলবে, তারা মিশতে চাইবে। প্রেমিক কিংবা প্রেমিকার সাথে একাধিক লোকের কানেকশন লক্ষ্য করা যাবে, কিন্তু আপনি তাকেই বিয়ে করতে চাইবেন। এমতো অবস্থায় তাকে বিয়ের জন্য কনভিন্স করার চেষ্টা অবশ্যই করা যেতে পারে। ইলেকট্রনিক্স গুডস নষ্ট হতে পারে। নতুন ব্যবসায় নতুন কানেকশনে আপনার গ্রোথ হবে চোখে পড়ার মতন। সেই ক্ষেত্রে আপনি রোমান্টিক হয়ে উঠবেন। নতুন কর্ম, নতুন ক্রিয়েটিভিটি, নতুন প্রতিষ্ঠা, এটা কিন্তু আপনার ক্ষেত্রে আসতে চলেছে। পাঁচই ডিসেম্বরের পর থেকে বৃহস্পতি যখন ষষ্ঠভাবে প্রবেশ করবেন, তখন থেকে শুরু হবে অত্যধিক পরিশ্রম। সেই ক্ষেত্রে শাস্ত্র অনুসারে কি ফল দেয় সেটাই এখন জানা যাক। শাস্ত্র অনুসারে বলা হচ্ছে, ষষ্ঠভাবে বৃহস্পতি বক্রী হলে রোগ, ঋণ, রিপু এগুলো বেড়ে ওঠে। জাতকের শরীর স্বাস্থ্যের ভোগান্তি, উদ্বেগ, আর্থিক কষ্ট লক্ষ্য করা যায়। এই পরিস্থিতি শত্রুরা অ্যাক্টিভ হয়ে উঠবে, মাথাচাড়া দিয়ে উঠবে এবং শত্রুদের কারণে কর্মক্ষেত্রে বাধার সম্মুখীন হতে দেখা যাবে। সুতরাং ষষ্ঠভাবে বৃহস্পতি এটাও কিন্তু পজিটিভ নয়। যেহেতু বৃহস্পতি বক্রী, তাই পরিশ্রমকে প্রচুর বাড়িয়ে তুলবে, কাজকর্মের প্রতি আসক্তি, একাগ্রতা বাড়িয়ে তুলবে। কোনো কিছু অ্যাচিভ করবার জন্য আপনাকে প্রচুর পরিশ্রম বাড়িয়ে তুলবে। তার ফলে আপনার গ্রোথ, আপনার উন্নতি এটা প্রমিনেন্ট প্রমিনেন্ট হতে দেখা যাবে।
লোভের লোভকে কন্ট্রোল করুন, লোভের উপর নিয়ন্ত্রণ নিয়ে আসুন, নইলে বড় ধরনের প্রতারণার শিকার হবেন আপনি। বিভিন্ন ধরনের বৈদেশিক কানেকশনের কারণে আপনি প্রতারণার জালে জড়াতে চলেছেন। বহু মানুষ এই ক্ষেত্রে প্রলোভন দেখাবে, তাই সাবধান এবং সচেতন অবশ্যই হতে হবে আপনাকে। স্টক মার্কেটে ইনভেস্ট করতে পারেন, নিজের অবস্থা নিজের পরিস্থিতি বুঝে ইনভেস্ট করুন। এবার আলোচনা করব নাক্ষত্রিক আলোচনা প্রসঙ্গে। সবার প্রথমে রয়েছে উত্তরাষাঢ়া নক্ষত্র। মাথা ঠান্ডা রাখুন, মাথা গরম থাকবে। অতিরিক্ত পরিশ্রমের কারণে মন মানসিক খারাপ হতে পারে। গোপন শত্রুতা প্রচণ্ড বাড়তে দেখা যাবে, তারা আপনাকে নাজেহাল করে ফেলবে। এই সময় পরিবারের প্রতি অ্যাটাচমেন্ট বাড়ানোর চেষ্টা করুন। ব্যবসায় উন্নতি আসবে। বিবাহিত জীবন মধ্যম প্রকৃতির থাকবে। স্বামী স্ত্রীর মধ্যে ভরসা ভরসার ঘাটতি দেখা যাবে। মা বাবা ভাই বোন এদের সঙ্গে সম্পর্ক ভালো হতে দেখা যাবে। এর পরবর্তী নক্ষত্র শ্রবণা। অর্থনৈতিক ক্ষেত্রে প্রচণ্ড প্রেশার আসবে। শিক্ষার ক্ষেত্রেও প্রেশার লক্ষ্য করা যাবে। যারা উচ্চশিক্ষায় রয়েছেন, হায়ার স্টাডিজের মধ্যে রয়েছেন, গবেষণা করছেন, বিদেশে রয়েছেন, তাদের ক্ষেত্রে উন্নতির মাত্রা অনেক অনেক বেশি। মকর ইমোশনাল ব্ল্যাকমেলিংয়ের শিকার হতে পারেন। পরিচিত মানুষেরা অর্থ হাতিয়ে নেওয়ার চেষ্টা করতে পারে, তারা আপনাকে জড়িয়ে ধরবে, এমনকি কাঁদো কাঁদো হয়ে আপনার পা পর্যন্ত ধরে ফেলবে। আর যেই মুহূর্তে আপনি টাকাটা দিয়ে দেবেন, অমনি তাদের রূপ পাল্টে যেতে দেখা যাবে, তাদের অ্যাটিটিউড পর্যন্ত পাল্টে যাবে এবং তাদের কারণে আপনি একশো শতাংশ ক্ষতিগ্রস্ত হবেন। কিছু অস্থির পরিস্থিতিতে আপনাকে পড়তে হবে, তার জন্য মানসিক দিক থেকে ভেঙে পড়বেন আপনি। শরীরের হাড় মাংস ব্যথা যন্ত্রণায় আপনি প্রচণ্ড কষ্টে ভুগতে থাকবেন। এই সময় আবার পুরনো বংশগত রোগ সেটাও লক্ষ্য করা যাবে। তবে সমস্ত কিছু ঘটা সত্ত্বেও আর্থিক উন্নতি হবেই হবে, এই বিষয়ে নিশ্চিত থাকা যায়। বিয়ের কথাবার্তা ফাইনাল হতে দেখা যাবে। পরবর্তী শেষ নক্ষত্র ধনিষ্ঠা। নিজের অসম্পূর্ণ কাজকর্ম এটাই সম্পূর্ণ করবার একটা সময়। উচ্চশিক্ষার ক্ষেত্রে যোগাযোগ আসবে। প্রতারিত হওয়ার ভীষণ ভীষণ সম্ভাবনা রয়েছে। ইমোশনাল থেকে দূরে থাকুন, কারণ প্রচণ্ড কেউ বা কারা আঘাত হানতে পারে আপনার প্রতি বা আপনার দিকে। স্বামী কিংবা স্ত্রীর শরীর স্বাস্থ্য নিয়ে দুশ্চিন্তা থাকছে। কর্মতৎপরতা বাড়বে। মানসিক দিক থেকে কিছুটা চাপ লক্ষ্য করা যাবে। যাদের পুরনো কোনো অসুখ রয়েছে সেই অসুখ এবার বাড়তে পারে, তার কারণে আপনার ট্রিটমেন্ট চলবে, খরচ বাড়বে। বেশ কিছু ক্ষেত্রে যন্ত্রণার পরিস্থিতি সৃষ্টি হতে পারে।
এমন কোনো সিচুয়েশন আসবে যেটাকে কন্ট্রোল করা কঠিন হতে পারে। এই সমস্ত ক্ষেত্রে আপনাকে সচেতন হতে হতে হবে। সুতরাং বৃহস্পতি সপ্তমে বক্রি হচ্ছেন, আবার ষষ্ঠে বক্রি অবস্থায় প্রবেশ করবেন। এটা যে প্রচণ্ড শুভ তা কিন্তু একেবারেই নয়, বরঞ্চ বলা যেতে পারে কিছু একটা পরিবর্তন লক্ষ্য করা যাবে। তবে সাবধান এবং সচেতন থাকুন, মানুষকে চিনতে চিনতে শিখুন, সেই মতো পরিকল্পনা করুন। তাহলে আজকের আলোচনাটি এই পর্যন্ত। ভালো থাকবেন সকলে। ভিডিওটি শেষ পর্যন্ত শোনার জন্য অসংখ্য ধন্যবাদ।